আরে এই শ্বশুর বেটা কত মরে যাওয়ার কথা, এর আগেও দুটো ফোন দিল খালি মরি যা মরি যা মরি যা। এই তোরা পাচ্ছেন কি রে, পাচ্ছেন কি রে? হ্যাঁ তোমার আমি পাকা থনত মরি দিচ্ছ রে। হ্যাঁ শ্বশুর বেটার আমার খালি কই মরি যা মরি যা মরি যা। ইস রে, মোর মনে আছে। হ্যাঁ এই বন্ধুরে কাল দিছি ফোন, যে কত ভাই 20,000 টাকা দিস, টাকাটা তো দেওয়ার কথা মোর একবারে স্মরণও নাই, সকালবেলা আনু কামত। ইস, টাকাটা তো পারে দিবেই নাকবি, না দিলে তো সমস্যা হবে। না ওটা আগে পাড়ে দাও, না দিলে হবাই লাগে। এলে মনে না, তুই বয়স হয়ে গেলে মনে থাকে না, এটা একটা বাড়তি সমস্যা, কি করা যাবে? দিই টাকাটা আগে পাড়ে দিই। হাই ভাই দেখেন ভাই, হ্যাঁ কি সুবিধাটা হচ্ছে ভাই। হ্যাঁ এখন মোবাইলে তো টাকা পাড়ে দেওয়া যায়, এ মোবাইলেতে পাড়ে দাও, কিন্তু কথা হলো মুই তো ফির মুরগা সুরগা মানুষ, মুই তো অত কিছু বুঝাও না জানো না। এ কি বে দেখে দিছিল মোক স্মরণ আছে তাই, ওই মনেও তো পড়ছে না। এ কি বে অ্যাপসটা না ট্যাপস না কি কয় না কয়। ও আমার তো নাম্বার দেওয়া আছে মোর কাছে, আচ্ছা ওই নাম্বারে ফোন দিলি তো হচ্ছে। এ দেও দেখো কি কয়।
আসসালামু আলাইকুম স্যার, আমি ডাচ বাংলা কাস্টমার কেয়ার থেকে বলতেছি শীতল রায়। আপনাকে আমি কীভাবে সাহায্য করতে পারি একটু কাইন্ডলি বলবেন?
কি ব্যাপার স্যার কেমন কথা? হ্যাঁ আমি কুদ্দুস, কুদ্দুস, ওই উত্তরপাড়া কুদ্দুস বাবুরে। কথা হলো ওই কি অ্যাকাউন্ট খুলছি না তোমার ওই জায়গা যা, তুমি তো কিছুই বুঝোছো না আতা মাতা। এই টাকাটা তো মোর বন্ধুর কাছে টাকা পাঠার কথা 20,000, কিভাবে দিন কি সমাচার আমি কিচ্ছু বুঝোছো না।
আচ্ছা স্যার, আমি বুঝতে পেরেছি আপনি আপনার বন্ধুকে টাকা পাঠাতে চাচ্ছেন তো। স্যার, আপনি কি ডাচ বাংলা অ্যাপসটি লগ ইন করেছেন?
হয় বাবু হয়, ওই অ্যাপস তুমি আগে হাতে চালু করে থুচো, ওই এখন করতে করতে টাকাটা মুখ দিবে নাকবি, ওটা মুখ না কও।
আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনি কি ব্যাংক ট্রান্সফার অপশনটি দেখতে পাচ্ছেন? দয়া করে ওখানে ক্লিক করুন এবং নিচে নামুন।
হয় হয় বা হ, ওর আমি কি করছো তো, নিচে নামছো তো বা।
ধন্যবাদ স্যার, মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে। তাহলে এখন মরে যান।
হ্যাঁ মরে যাবার কথা কয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আরে মোর বন্ধু মুই টাকা পাঠাম আর তুই মরে যাওয়ার কথা কইছিস? হ্যাঁ
স্যার, উত্তেজিত হবেন না, আপনি যদি টাকা পাঠাতে চান অবশ্যই আপনাকে মরে যেতে হবে স্যার।
দেখ তো ফির মরে যাওয়ার কথা কচ্ছে। আরে মুই কুদ্দুস কুদ্দুস, তোর বাপের বয়সী না। নাম্বার কি ভুলে গেলু নাকি? হাই না হলাই এক ম্যানেজার কল দিবে নাকবি, কাটি দাও না। দেখো ম্যানেজার কল দাও। এই ঢুকছি ঢুকছি ভাই।
আসসালামু আলাইকুম স্যার, ডাচ বাংলা ব্যাংক থেকে আমি মুরাদ আহমেদ বলছি। দয়া করে বলবেন আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মুই কুদ্দুস, কুদ্দুস। ও তোমার ম্যানেজারক দেও তো।
স্যার, আমি মুরাদ আহমেদ বলছি ডাচ বাংলা ব্যাংক থেকে। আপনার ব্যাংক সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আমি নিজেই করে দিতে পারবো। দয়া করে আপনি একটু বলবেন কিভাবে আমি আপনাকে সহযোগিতা করতে পারি?
আরে ভাই, মুই বন্ধুক মুই টাকা পাঠাম। ওই তোমার এক সালা ফোন দিসনু মুই, খালি কয় মরে যাও, মরে যাও, মরে যাও। ও ভাই, এনা ম্যানেজার হইলে ভালো হয় ভাই। ওই এনা ম্যানেজার দেও তো ভাই।
বিষয়টির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত স্যার। আপনি যদি আপনার বন্ধুকে টাকা পাঠাতে চান তাহলে আপনি ডাচ বাংলা ব্যাংক অ্যাপসটি লগ ইন করবেন এবং সেখান থেকে ব্যাংক ট্রান্সফার অপশনে যাবেন এবং স্ক্রল ডাউন করে নিচে আসবেন।
আরে ভাই, ওলে শোক করছো ভাই, মুই ওলে শোক করছো। ওলে করি তুমি এদিকে বসে আছো ভাই। ওই তোমার এক চেংড়া খালি কয় মরে যাও, মরে যাও, মরে যাও। ওর মুই কোন পাকা ধানত মই দিছো ভাই? হ্যাঁ, মোর কেবল কাঁচা বয়স, এক চাচি আছে আর এক চাচি মুই করিম, আর ওই খালি মোক কয় মরি যাবা, মরি যাবা, মরি যাবা।
স্যার, দয়া করে আপনি উত্তেজিত হবেন না, বিষয়টির জন্য আমরা খুবই দুঃখিত। স্যার, আপনি যদি আপনার বন্ধুকে টাকা পাঠাতে চান তাহলে অবশ্যই স্ক্রল ডাউন করে আপনাকে মরে যেতে হবে।
হ্যাঁ? আরে এই শ্বশুর বেটা কত মরে যাওয়ার কথা, এর আগেও দুটো ফোন দিনু খালি মরি যা, মরি যা, মরি যা। এই তোরা পাচ্ছেন কি রে, পাচ্ছেন কি রে? হ্যাঁ? তোমার আমি পাকা ধানত মই দিছো রে? হ্যাঁ? শ্বশুর বেটারা মোর খালি কয় মরি যা, মরি যা, মরি যা। এই শালারা কি পাচ্ছি রে ব্যাংকত বই থেকে? কোন শালারা বিল দেয় রে আমাকে রে? হ্যাঁ? শালারা শেষ করি ফেলালি। হ্যাঁ?
কি হয়েছে চাচা, কি হয়েছে? ও তুই রাগ হয়েছেন কে? কার সাথে কথা কওছেন?
আরে ভাই, সে কথা কোস না ভাই, মানে বন্ধু টাকা পাঠাম, ওই ফোন দিছ, ওই খালি কত মরি যা, মরি যা, মরি যা। ওরা কি পাচ্ছি? হ্যাঁ, খালি মুখ মরবে কয়, মরবে কয়। মোর কি সেই বয়স হয়েছে বা? হ্যাঁ, কেবল তোরা নয়া চাচি, মুই নিয়ত করছো যে এই বছরটা গেলে আরেকটা নিয়ে এসিম, আর ওরা খালি কয় মরি যা, মরি যা। ওই দেখ তো কি হয়েছে, দেখ তো, মানে কিচ্ছু বুঝছো না, মুড়ো সুড়ো মানুষ, খুব জ্বালা।
ও, তোরা তোমার বন্ধুক টেকা বাড়াবি নয়, ওই সেই তন্নে ফির অফিসত কল দিবেন আগে।
ওরাই তো কছি কোনো সমস্যা হলে ফোন দেন, তুমি ফোন দিনু, ওই খালি কয় মরি যা, মরি যা, মরি যা। শ্বশুর বেটা ফোনটা কাট ঢুকে রে। হ্যাঁ?
আরে তোরা না বুঝি মাথা গরম করেন কে? ওরা তো তোমাকে ঠিকই গেছি। এই দেখো, এই যে এটা ঢুকমিন, এই যে এটি নিচে আসমিন, নিচে যে দেখো লেখা আছে MORE মোর, এটি ঢুকি তোরা টাকা পাঠাবেন তোমার বন্ধু।
আহা, মানুষগুলো তুমি খালি এমনি গেলে নো বাহে। হ্যাঁ, ওই মূর্খ মানুষ হলে বুঝো। হ্যাঁ, ওরা তো খালি কত মরে যা, মরি যা, মরি যা। ওরা যে এই সিস্টেম আছে মুই তো এটা জানো না। ইস, আরে মানুষগুলো খালি গেলে নো বাহে। হ্যাঁ, ভুলি বোধ কোন বাহে। এই মূর্খ মানুষ হলে যা জ্বালা হয় না। হ্যাঁ,
এই ধরো তোমার টাকা চলে গেছি, মাং না খালি শীঘ্র আছে।
হায় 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 হায়, যা ভুল করনু আজ বাহে, এ ভুল আর কোনোদিন করবে না। বাপ রে বাপ।